ইকোনমির দিকে তাকালে আপনারা দেখছেন কিছুদিন আগেই যে বাংলাদেশের অল্প কয়েকজনের হাতে সব সম্পত্তি করায়ত্ত হচ্ছে এবং ব্যাংকগুলো দিন দিন দেউলিয়া হয়ে যাচ্ছে। ব্যাংক প্রতিষ্ঠাই করা হচ্ছে দেউলিয়া হওয়ার জন্য, তাই না? এরপরে হচ্ছে যে হাজার হাজার কোটি টাকা লুটপাট হচ্ছে, দুর্নীতি হচ্ছে, এগুলোকে খুব বড় ঘটনা মনে করা হচ্ছে না। তাহলে আমাদের দেশের ইকোনমিক অবস্থা কিরকম দুর্বল। জাস্টিসের যদি জায়গায় দেখেন আপনি, বিচার ব্যবস্থার দিকে যদি তাকান আপনি, যে এখানে মৌলিক মানবাধিকার নাই, মানে প্রতিনিয়ত পত্রিকার পাতায় এখন আর মানুষ দেখতে স্বাচ্ছন্দ্যবোধ করে না যে কত জায়গায় অবিচার হচ্ছে, এটা দেখতে আর ভালো লাগে না আর কি, মানে এটা হয়েই থাকে, এটা কোনো সমস্যা তেমন বড় সমস্যা নয় এরকম মনে করছে মানুষ। আর সবচেয়ে বড় ক্রাইসিস যেটা আমাদের শিক্ষা ব্যবস্থা, দেখবেন যে এখানে শিক্ষার নাম করে মানুষকে নৈতিক বানানোর বিপরীতে অনৈতিক বানানোর জন্য যত যত কাজ আছে সেগুলো করা হচ্ছে। সম্মানিত ভাইরা, আমি আপনাদের যে বিষয়টি ইন্ডিকেট করতে চাচ্ছি এখানে, যে এই যে সমাজের অসুবিধাগুলো, এই যে সমাজের অসঙ্গতিগুলো, এই অসঙ্গতিগুলো দূর করার জন্য অবশ্যই একদল নেতৃত্ব দরকার। এই ট্যাকটিক ভার্চুয়াল রিয়েলিটির যে জগৎটা বর্তমানে এগিয়ে যাচ্ছে মানুষকে সহজ জীবনযাপনের জন্য অভ্যস্ত করতে, সেই জায়গায় আমাদের এই বাংলাদেশকেও আমরা নিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। ইসলামী ছাত্রশিবির এই শিক্ষা ব্যবস্থায় যে দৈন্যদশা, অর্থনৈতিক যে দুরবস্থা, এই যে অসহায় মানুষদের আর্তনাদগুলো, সেগুলো শোনার জন্য আপনাদেরকে নেতৃত্বের আসনে বসাতে চাই। এই বাংলাদেশে সকল অসৎ নেতৃত্ব পরিবর্তন করা ছাড়া আপনি কোনোভাবেই স্বপ্ন দেখতে পারেন না যে বাংলাদেশ একটি সফল এবং সমৃদ্ধ দেশে পরিণত হবে। ইসলামী ছাত্রশিবির তাই আপনাকে আহ্বান রাখছে এবং আপনার কাছে সেই সক্ষমতা এখন রয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি হাফেজ মোহাম্মদ রাশেদুল ইসলাম ভাইয়ের একটা বক্তব্য ভাইরাল হয়েছে। তিনি শিবিরের একটা প্রোগ্রামে এই বক্তব্যটা দিয়েছেন। বর্তমান সময়ের আধুনিক বিজ্ঞান এবং রাজনীতি নিয়ে অসাধারণ একটা বক্তব্য দিয়েছে, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো দর্শক, বাংলাদেশে আরও যেগুলো সংগঠন আছে, ছাত্র সংগঠন আছে, বিশেষ করে ইসলামিক ছাত্র সংগঠন, তারা সবসময় ইসলামী ছাত্র শিবিরের উপরে ব্লেম দেয় যে ছাত্র শিবিরের তাদের যারা সভাপতি থাকে, নেতাকর্মীরা থাকে, তাদের দাড়ি থাকে না, তারা প্যান্ট শার্ট পরে, এরকম করে ব্লেম দেয়। তো আপনারা দেখেছেন যে শিবিরের এই কেন্দ্রীয় সভাপতি রাশেদুল ইসলাম ভাই, তিনি কিন্তু হাফেজ।
এবং তার দাড়ি আগে থেকেই বড় বড়। এরপর আপনারা আরেকজনকে দেখছেন মোবারক ভাই, তিনি কিন্তু কওমি মাদ্রাসা থেকে দাওরা পাশ করা। ওরা ব্লেম দেয় যে কওমি মাদ্রাসা থেকে কেউ শিবির করে না, যারা কওমি করে তারা চরমোনাইয়ের দল করে, না হলে অন্যান্য দল করে, কিন্তু শিবির করে না। শিবির এটা দেখিয়ে দিল যে কওমি মাদ্রাসা থেকে দাওরা পাশ করা শিবিরের কেন্দ্রীয় সভাপতি হয়েছে। তো যারা শিবিরের বিরুদ্ধে এগুলো মিথ্যা কথা বলে তারা কিন্তু শিবিরের ধারে কাছেও আসতে পারবে না। জ্ঞান, মেধা, চরিত্রের দিক দিয়ে এরা ধারে কাছেও নেই, শুধু শুধু দূরে থেকে তারা শিবিরের দুর্নাম করে। তো দর্শক, বেশি কথা বলে ফেললাম, তো কথা না বাড়িয়ে চলুন আমরা হাফেজ রাশেদুল ইসলাম ভাইয়ের সেই মূল্যবান ভিডিওটা দেখে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে মানুষের স্যাটিসফ্যাকশন লেভেলটা খুবই উঠানামা করে। কখনো সে ভালো থাকে, কখনো সে মনে করে আরো ভালো থাকা দরকার তার, আরো ভালো কিছু পাওয়া দরকার তার, আরো বড় কিছু হওয়া দরকার। আসলে এটার মধ্যেই জীবন চলবে এবং এভাবেই এখানে আজকে কিছুক্ষণ আগে উল্লেখ করা হয়েছে যে আমাদের একটা চূড়ান্ত গোল আছে, চূড়ান্ত ভালো লাগার জায়গা আছে, যেটাকে আল্লাহর ভাষায় বললে জালিকাল ফাউজুল আজিম, চূড়ান্ত সফলতা। আমরা সেই সফলতা যে পর্যন্ত না পাচ্ছি সে পর্যন্ত ভালো নাই, নাকি কি বলেন আপনারা? ওইটা পাওয়ার জন্যই আমরা প্রচেষ্টা চালাচ্ছি, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই চূড়ান্ত সফলতা দান করুন, আল্লাহুম্মা আমিন। ফুলকে বলা হয় শুভ্রতা এবং ভালোবাসার প্রতীক, নাকি? তো সেই শুভ্রতা এবং ভালোবাসা ইসলামী ছাত্রশিবির আপনাদের কাছে পৌঁছে দিয়েছে। আশা করি যে ইসলামী ছাত্র শিবিরের এখানে বেশ কিছু লক্ষ্য তুলে ধরা হয়েছে যে তারা শুধুমাত্র এই শুভ্রতা, ভালোবাসা, আকাঙ্ক্ষাটা শুধুমাত্র আপনাদের মধ্যে সীমাবদ্ধ রাখতে চায় না, বরঞ্চ দেশব্যাপী আপনার যে এলাকা আছে সেখানে বা গোটা বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে চাচ্ছে। তা আমি আশা করছি যে যেহেতু আপনারা বড় কিছু হতে চান, বড় লক্ষ্য সামনে রাখেন, অবশ্যই সেই লক্ষ্য বাস্তবায়নে এই শুভ্রতা, এই ভালোবাসা বিলানোর কাজে আপনারা ভূমিকা রাখবেন ইনশাআল্লাহ। সম্মানিত কৃতি শিক্ষার্থী বন্ধুরা, আসলে বিশ্বটা অনেক দূর এগিয়ে গেছে, এত দূর এগিয়ে গেছে এবং এত বেশি কম সময়ের মধ্যে এগিয়ে যাচ্ছে যেটা আমাদের কল্পনার বাইরে। আমরা জানি যে বর্তমানে এমন একটি বক্তব্য বিশ্বব্যাপী প্রচলিত আছে, ইন্টারনেট ফর এভরিহোয়ার, মানে পৃথিবীর সকল জায়গায় ইন্টারনেট পৌঁছে দেওয়ার জন্য উদ্যোগ নেওয়া হচ্ছে। বলা হচ্ছে যে এই ইন্টারনেটটা হবে হলো সর্বোচ্চ গতিসম্পন্ন। যেমন আমরা এখন সর্বোচ্চ গতিসম্পন্ন ইন্টারনেট কি জানি? 5G, নাকি? এই 5Gর চেয়েও বেশি গতিসম্পন্ন ইন্টারনেট যদি ওয়াইফাই ইন্টারনেট সারা বিশ্বব্যাপী ওপেন হয়ে যায়, বিষয়টা কিরকম হবে? আসলে অনেক সহজ হয়ে যাবে জীবনটা। যেখানে আমরা যাব সেখানে ইন্টারনেট পাবো এবং বিনামূল্যে, ফ্রি। এটা আমাদের জন্য অনেক বেশি প্রয়োজনের কারণ ছিল, সেটা সহজ হয়ে যাবে। তো সেই কাজটি এখন পৃথিবীতে হওয়ার পথে, অর্থাৎ পরীক্ষা হয়ে গেছে, সেগুলো বাস্তবায়ন হবে। তাহলে আমরা বুঝতে পারছি যে তথ্যের আদান প্রদান কত সহজে মানুষ করতে পারবে। আপনারা জানেন যে পৃথিবী এখন রোবোটিক্স নিয়ে কাজ করছে, বিজ্ঞানীরা রোবোটিক্স নিয়ে কাজ করছে। রোবোটিক্স নিয়ে কি কি কাজ করছে? যেমন স্বাস্থ্য সেবায় রোবোটিক্স, বড় বড় বিল্ডিং কলকারখানায় রোবোটিক্স, নাকি এরকম বিভিন্ন সেক্টরে রোবোটিক্স দিয়ে তারা কাজ করছে। আমরা নতুন আরেকটি শব্দ বা একটা টার্ম শুনছি, সেটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তাই নয়? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে কয়েকদিন আগে খুব বেশি ভাইরাল একটা ভিডিও ছিল, সেটা কি? রাইট, আমিও যেটা চিন্তা করেছি আপনারাও সেটাই চিন্তা করছেন। মানে অনেকেই এটা দিয়ে অনেক কিছু করছে, বাট করা যায়। ইভেন আপনারা জেনে আশ্চর্য হয়ে যাবেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এমন জায়গায় নিয়ে যাচ্ছে যে আমি কি কল্পনা করতে পারি, আমি কি চিন্তা করতে পারি, তার জবাব সে মুহূর্তের মধ্যে দিয়ে দিচ্ছে। সুতরাং এরকম একটি জায়গায় বিশ্ব এখন এগিয়ে যাচ্ছে। এবং আপনারা আরো বেশি গুরুত্বপূর্ণ একটি তথ্য জেনে আশ্চর্য হয়ে যাবেন যে তথ্য রাখার জায়গায় একটা সময় মানুষ হলো যে হার্ড ডিস্কে, কম্পিউটারের হার্ড ডিস্কে তথ্য রাখতো, তাই না? এরপরে আসলো হলো ফ্লপি ডিস্ক, এরপরে সিডি, ডিভিডি, এরপর পেন ড্রাইভ, এখন কি চিপস, এরপরে কি গুগল ড্রাইভ বা কি বলে যে অনলাইন স্টোরেজ যেগুলো আছে সেগুলো, তারপরে কি, তারপরে আমরা জানি না, কিন্তু এখন অলরেডি পরীক্ষা নিরীক্ষা হয়ে গেছে যে একটা পেন্টিং এর মধ্যে তথ্য রেখে দিবে, আমার ডিএনএ এর মধ্যে তথ্য রেখে দিবে। অর্থাৎ সুরক্ষিত রাখার জন্য, নিশ্চিত হওয়ার জন্য মানুষ এই কাজগুলো করছে। সম্মানিত ভাইরা, আমি আপনাদের সামনে এই এতগুলো আবিষ্কার, এতগুলো উত্থান, এতগুলো উন্নতি, ডেভেলপমেন্টের বিষয় কেন উপস্থাপন করলাম? আমাদেরকে একটু চিন্তা করতে হবে যে আমরা যে সমাজ ব্যবস্থায় বসবাস করছি বাংলাদেশে, এখানে বাংলাদেশের বেশ কিছু চিত্র ইতোমধ্যে তুলে ধরা হয়েছে। আমরা যদি বাংলাদেশের মোটা দাগে কয়েকটা সেক্টরকে একটু বিবেচনা করি, যেমন সোশ্যাল সিকিউরিটি, একজন মহিলা রাতের বেলা, একজন মেয়ে মানুষ রাতের বেলা আমাদের শহরে বন্দরে রাস্তাঘাটে একাকী চলতে পারবে আমাদের দেশে? অথচ আজ থেকে 14.5 বছর আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমাজ ব্যবস্থা নিশ্চিত করেছিলেন। এটি একটা পয়েন্ট বললাম। শুধু মহিলা নয়, কোনো পুরুষও রাতের বেলা তার সম্পত্তি টাকা পয়সার সাথে করে নিয়ে রাস্তা দিয়ে চলাফেরা করার সাহস করে না। এটা একটা চরম বাস্তবতা আমাদের জন্য। আমাদের কালচারের কথা এখানে বলা হয়েছে, এমন একটি বিজাতীয় কালচার আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে যে এখানে আমাদের যে মুসলিম জাতিসত্তা সেটার বিকাশের কোনো সুযোগই নাই। আপনি সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, এটার বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য বহু মানুষ আছে। কিন্তু আপনি একটা ডিজে পার্টি করবেন, এখানে কোনো অসুবিধা নাই, সবাই মনে করবে কি যে মুক্ত চিন্তা করছে, সে মুক্ত চিন্তার বাস্তবায়ন করছে নাকি, এরকম বিষয় বা এরকম আপনারা জানেন। ইকোনমির দিকে তাকালে আপনারা দেখছেন কিছুদিন আগেই যে বাংলাদেশের অল্প কয়েকজনের হাতে সব সম্পত্তি করায়ত্ত হচ্ছে এবং ব্যাংকগুলো দিন দিন দেউলিয়া হয়ে যাচ্ছে। ব্যাংক প্রতিষ্ঠাই করা হচ্ছে দেউলিয়া হওয়ার জন্য, তাই না?
এরপরে হচ্ছে যে হাজার হাজার কোটি টাকা লুটপাট হচ্ছে, দুর্নীতি হচ্ছে, এগুলোকে খুব বড় ঘটনা মনে করা হচ্ছে না। তাহলে আমাদের দেশের ইকোনমিক অবস্থা কিরকম দুর্বল। জাস্টিসের যদি জায়গায় দেখেন আপনি, বিচার ব্যবস্থার দিকে যদি তাকান আপনি, যে এখানে মৌলিক মানবাধিকার নাই, মানে প্রতিনিয়ত পত্রিকার পাতায় এখন আর মানুষ দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করে না যে কত জায়গায় অবিচার হচ্ছে, এটা দেখতে আর ভালো লাগে না আর কি, মানে এটা হয়েই থাকে, এটা কোনো সমস্যা তেমন বড় সমস্যা নয় এরকম মনে করছে মানুষ। আর সবচেয়ে বড় ক্রাইসিস যেটা আমাদের শিক্ষা ব্যবস্থা, দেখবেন যে এখানে শিক্ষার নাম করে মানুষকে নৈতিক বানানোর বিপরীতে অনৈতিক বানানোর জন্য যত যত কাজ আছে সেগুলো করা হচ্ছে। সম্মানিত ভাইরা, আমি আপনাদের যে বিষয়টি ইন্ডিকেট করতে চাচ্ছি এখানে, যে এই যে সমাজের অসুবিধাগুলো, এই যে সমাজের অসঙ্গতিগুলো, এই অসঙ্গতিগুলো দূর করার জন্য অবশ্যই একদল নেতৃত্ব দরকার, একদল নেতৃত্ব দরকার। যেমন আমি যদি উদাহরণ হিসেবে বলি আপনাকে, আপনি ঢাকা থেকে চট্টগ্রাম, এখানে রাস্তা দেখা যাচ্ছে, ঢাকা থেকে একটা গাড়ি চট্টগ্রামে যাবে, একটি ড্রাইভার যদি দৃষ্টি শক্তি সম্পন্ন না হন, ড্রাইভার যদি কানে কম শুনতে পান, ড্রাইভার যদি মাতাল হন, কি ঘটবে গাড়িটার? মানে এটা বলার অপেক্ষা রাখে না কি ঘটবে। কমপক্ষে কয়েকটি বিষয় হতে পারে। যেমন এক নাম্বার, সে খাদে চলে যেতে পারে গাড়ি নিয়ে, মানে রাস্তায় না থেকে রাস্তার পাশে নিচে চলে যেতে পারে। দুই নাম্বার হচ্ছে যে চট্টগ্রাম না গিয়ে সে অন্য কোনো রাস্তা ধরে ফেলতে পারে, নাকি এরকম বেশ কিছু ঘটনা ঘটতে পারে। সম্মানিত ভাইরা, আজকে কি আমাদের দেশে সেই ঘটনাটি ঘটছে না? একদল নেতৃত্ব যারা আমাদের এই দেশটা পরিচালনা করছে, তাদের কারোর কান কি বন্ধ, তালাবদ্ধ, সে শুনতে পাচ্ছে না আপনি কি বলছেন। আল্লাহ বলছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। এরকম অসহায় নরনারী আহাজারি করছে, আর্তনাদ করছে, ডাকছে যে আমাদেরকে বাঁচান, খেতে পারছে না, চলতে পারছে না, সিকিউরিটিহীনভাবে তারা সবসময় সমস্যার মধ্যে রয়েছে। অথচ নেতৃত্বের কানে যে তালা দেওয়া, সে শুনবে কি করে? নেতৃত্বকে এই দেশের সকল নাগরিক নিয়ে যেতে বলা হয়েছে একটা ভালো জায়গায়, পজিটিভ জায়গায়, সে যাবে কি করে? তার চোখ তো পর্দা ফেলা চোখের সামনে, সে দেখতে পাচ্ছে না। সম্মানিত ভাইরা, তার বোধ শক্তি নাই, সে মাতাল হয়ে গেছে। এরকম এক অসহায় নেতৃত্বের হাতে আমরা টোটাল জাতিকে ছেড়ে দিয়েছি। অন্যায় নেতৃত্বের হাতে, অসৎ নেতৃত্বের হাতে আমরা টোটাল জাতিকে আজকে দেখতে পাচ্ছি। ইসলামী ছাত্রশিবির মনে করে, যদি একদল কাঙ্ক্ষিত নেতৃত্বের হাতে এই দেশ থাকতো, তাহলে ওই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা বললাম আমরা, সেটা আজকে কারা করছে? দেখা যাচ্ছে যে বিভিন্ন দেশ, নাম নাই বললাম, তারা করছে, শুধু কে নাই সেখানে? বাংলাদেশ, আমাদের প্রিয় বাংলাদেশ সেখানে নাই। ইভেন বাংলাদেশের কোনো মেধাবী যদি থাকেও যে এরকম ভালো কিছু করার মতো যোগ্যতা রাখে, আমার বিশ্বাস আপনি দেখতে পাবেন যে আমাদের এই মজলিসেও এখানে এরকম কয়েকজন আছেন যারা গুরুত্বপূর্ণ কোনো কিছুতে আবিষ্কার বা গুরুত্বপূর্ণ কাজে ভূমিকা রাখতে পারবেন ভবিষ্যতে ইনশাআল্লাহ।
কিন্তু দেখবেন যে তারা আবার এখানে থাকতে পারছে না, তারা চলে যাচ্ছে জাপান, তারা চলে যাচ্ছে আমেরিকায়, ইউরোপের বিভিন্ন দেশে চলে যাচ্ছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে আমাদের এখানে নেতৃত্বের মূল্যায়নও নাই। ইসলামী ছাত্র শিবির আজকে আপনাদের এই একটি ছোট্ট উপহার বক্স দিয়ে এবং এরকম একটি ছোট্ট ক্রেস্ট দিয়ে পুরো মূল্যায়ন করেছে, বিষয়টা এরকম নয়। ইসলামী ছাত্র শিবির বরঞ্চ আপনাকে এখানে জাস্ট জানাতে চাচ্ছে যে আসুন আমরা একটা প্ল্যাটফর্মে এসে এই ট্যাকটিক ভার্চুয়াল রিয়েলিটির যে জগৎটা বর্তমানে এগিয়ে যাচ্ছে মানুষকে সহজ জীবনযাপনের জন্য অভ্যস্ত করতে, সেই জায়গায় আমাদের এই বাংলাদেশকেও আমরা নিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবির এই শিক্ষা ব্যবস্থায় যে দৈন্যদশা, অর্থনৈতিক যে দুরবস্থা, এই যে অসহায় মানুষদের আর্তনাদগুলো, সেগুলো শোনার জন্য আপনাদেরকে নেতৃত্বের আসনে বসাতে চাই। এই বাংলাদেশে সকল অসৎ নেতৃত্ব পরিবর্তন করা ছাড়া আপনি কোনোভাবেই স্বপ্ন দেখতে পারেন না যে বাংলাদেশ একটি সফল এবং সমৃদ্ধ দেশে পরিণত হবে। ইসলামী ছাত্র শিবির তাই আপনাকে আহ্বান রাখছে এবং আপনার কাছে সেই সক্ষমতা এখন রয়েছে। আপনি যদি এ প্লাস না পেতেন, আপনি যদি ভালো রেজাল্ট এসএসসিতে দাখিলে না করতেন, তাহলে আপনি ইন্টারমিডিয়েট কেন, বড় জোর আজকে এখান থেকে পড়ালেখা কি করতেন, শেষ করে দিতেন। কিন্তু যারা পড়ালেখা শেষ করে দিবে তারা সেই স্বপ্ন বাস্তবায়নের পথে একটু হাঁটতেও পারবে না। বাট আপনি চাইলে হাঁটতে নয়, শুধুমাত্র এই পথে দৌড়াতেও পারবেন। সেই সক্ষমতা, সেই যোগ্যতা মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছেন। একথা আপনাকে মাথায় রাখতে হবে। আল্লাহর বক্তব্য, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই শ্রেষ্ঠ জাতি। এই শ্রেষ্ঠ জাতিটা কারা? আমভাবে সকল মানুষ শ্রেষ্ঠ না, যারা যোগ্যতার খাতিরে, মেধার খাতিরে একটু উন্নত, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ জাতি বলেছেন। তো সেই শ্রেষ্ঠ জাতিদের দায়িত্ব দিয়েছেন, উখরিজাত লিন্নাস, তোমরা মানুষের কল্যাণার্থে কাজ করো, তোমাদেরকে মানুষের কল্যাণই বের করা হয়েছে। সম্মানিত ভাইরা আমার, আমি এজন্য আপনাদেরকে বলবো যে আপনার যে অর্জন আজকে এসএসসি দাখিলে হয়েছে, সেই অর্জনটাকে নিয়ে আপনি একটা ড্রাইভ দেওয়ার জন্য প্রস্তুতি নেন। এবং ইসলামী ছাত্র শিবির যে আপনার সাথে আছে, পাশে আছে, এটা ইতিমধ্যে আপনাদের সামনে উল্লেখ করা হয়েছে, আমি আর সেদিকে বলতে চাচ্ছি না। বাট ইসলামী ছাত্র শিবির যদি আপনার পাশে থাকার সুযোগ নাও পায়, ইসলামী ছাত্র শিবির যদি আপনার সহযোগিতায় নাও থাকতে পারে, তাহলেও কি আপনাকে সেই পথ পাড়ি দেওয়ার জন্য এখন এগিয়ে যেতে হবে না? সম্মানিত ভাইরা, এখানে আপনার পিতামাতার স্বপ্নের কথা বলা হয়েছে, আপনার সমাজের বিভিন্ন ব্যক্তিদের স্বপ্নের কথা বলা হয়েছে, আকাঙ্ক্ষার কথা বলা হয়েছে, কিন্তু আমরা তো দেখছি সবচেয়ে বড় স্বপ্ন আমাদেরকে নিয়ে দেখেন হলো আল্লাহ রব্বুল আলামিন। তো সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদের তো দায়িত্ববান হওয়া অত্যন্ত জরুরি। আমি বিশ্বাস করি যে আপনারা সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য সবাই আকাঙ্ক্ষী। আসুন আমরা যদি চাই তাহলে খালিদ বিন ওয়ালিদের মতো সক্ষম বীর সেনানী আমাদের এই বর্তমান বাংলাদেশেও তৈরি করা সম্ভব। আমরা যদি চাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিংবা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সেরকম সক্ষম, ইমানদার, সম্পদশালী ব্যক্তি এই বাংলাদেশে তৈরি করা সম্ভব, যারা বাংলাদেশকে আগামী দিনে লিড দেবে ইনশাআল্লাহ। আমরা যদি চাই তাহলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সেরকম পাকাপোক্ত ইমানদার ব্যক্তি নেতৃত্বের আসনে থাকলে, যাদের অন্তর থেকে, মুখ থেকে শুধুমাত্র আহাদুন আহাদ ছাড়া যত নির্যাতন, জুলুম নির্যাতনের বিপরীতে অন্য কোনো শব্দ আর বিপরীত আসবে না।
আমরা যদি চাই হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিংবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জ্ঞানবান ব্যক্তি এই সমাজে লিড দেওয়ার জন্য দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। এবং সেই চাওয়াটা আমাদের মধ্য থেকে আসতে হবে। পারবেন আপনারা? আপনারা বলবেন যে এত জ্ঞানের কথা, এত নির্দেশ খালি দেয়। আসলে নির্দেশ দেয় বিষয়টার চেয়েও বড় বিষয় হচ্ছে যে আপনার এই নির্দেশগুলো বাস্তবায়নের জন্য সবাই আকাঙ্ক্ষা রাখে। ইসলামী ছাত্রশিবির সেই আকাঙ্ক্ষাটা রাখে। আসুন সমাজের এই অসঙ্গতি, সমাজের এই অন্যায় দূর করার জন্য আপনাদের এই প্রত্যেকটি মুখকে এখানে যে উজ্জ্বল মুখ হিসেবে আপনার পরিবার সমাজ দেখছে, এই মুখকে বাংলাদেশ তথা বিশ্বব্যাপী মানুষ চিনুক। ইসলামী ছাত্রশিবির আপনাদের কাছ থেকে সেই প্রত্যাশা রাখে এবং এই জন্য আপনারা আজ থেকে এগিয়ে যাবেন এই প্রত্যাশাও রাখে। আপনারা পড়াশোনা করবেন এই প্রত্যাশাও রাখে। তার চেয়েও বড় প্রত্যাশা রাখে যে আপনাদের সময়গুলোকে আপনারা মিনিংফুল করে স্পেন্ড করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই দোয়া করছি যে অর্জন আজকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দান করেছেন, এই অর্জনকে আরও বেশি বেগবান করার জন্য, ফ্রুটফুল করার জন্য, পরিপূর্ণ করার জন্য, আমাদের পথ আমাদের মঞ্জিলে পৌঁছার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা হাফেজ রাশেদুল ইসলাম ভাইয়ের ভিডিওটা দেখলেন, তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে আজকের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।